সম্মানিত দর্শক মণ্ডলী, এইমাত্র পাওয়া একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছে। দর্শক, প্রধানমন্ত্রী Sheikh Hasina চীন সফরে গিয়েছেন, তিনি একদিন আগে কেন বাংলাদেশে ফিরে এসেছেন এই বিষয়টি নিয়ে ভয়ঙ্কর গোপন তথ্য ফাঁস হয়েছে। প্রধানমন্ত্রী Sheikh Hasina কে কি বলে একদিন আগে দেশে পাঠিয়ে দিয়েছেন, এমনকি সেখানে কোনো মন্ত্রী প্রধানমন্ত্রী তার সাথে সাক্ষাৎ করেননি, তিনি কেন গিয়েছিলেন তাহলে? পুরোপুরি ব্যর্থ সফর নিয়ে কেন বাংলাদেশে ফিরে এসেছেন এই বিষয়টি নিয়ে আসুন গোপন তথ্যগুলো জেনে আসি। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
মতামত কমেন্টে জানাবেন। দর্শক, প্রধানমন্ত্রী Sheikh Hasina র চীন সফরে গিয়েছিলেন তিনি চার দিনের জন্য। চার দিনের সফরকে ঘিরে কিন্তু তিনি একদিন আগেই বাংলাদেশে ফিরে এসেছেন। প্রধানমন্ত্রী একদিন আগে বাংলাদেশে ফেরাকে নিয়ে নানা আলোচনা সমালোচনা চলছে। বিরোধী দল কিন্তু তারা ছাড় দিয়ে কথা বলছে না, তারা বলছে এই সফর পুরোপুরি ব্যর্থ হয়েছে। সরকার দলীয়রা বলছে যে এই সফর তাদের সফল হয়েছে। তিস্তা চুক্তি সহ বিভিন্ন বিষয় নিয়ে নাকি আলোচনা হয়েছে। দর্শক, এটা কতটুকু সত্যতা এখন পর্যন্ত কিন্তু জানা যায়নি, কর্মকাণ্ডের পরেই জানা যাবে। পরবর্তীতে আমরা অবশ্যই জানতে পারবো। এই ভিডিওতে আপনারা দেখেছেন প্রধানমন্ত্রী Sheikh Hasina চীন সফরকে ঘিরে কি কি ব্যর্থতা এমনকি কি কি সফলতা হয়েছে, গোপন তথ্যগুলা এসব বিষয় নিয়ে আপনার মূল্যবান মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।